এখন থেকেই cutoff সংক্রান্ত ভিডিও দেখে সময় নষ্ট করছো, তাই না? যার পরীক্ষাই এখনো হলো না, কতজন পরীক্ষা দিয়ে সেটাই আমরা জানি না, যার প্রশ্নপত্রই আমরা দেখতে পেলাম না, সেই পরীক্ষার cutoff নিয়ে তুমি ভিডিও মানে সময় নষ্ট করছো। এই বিশেষ মুহূর্তে দাঁড়িয়ে একজন সিরিয়াস স্টুডেন্ট, একজন আদর্শ স্টুডেন্ট এটা কখনোই কি করতে পারে? নিজেকে একবার প্রশ্ন করো। দেখো, আজকের এই ভিডিওটা যারা যারা ফর্ম ফিল আপ করেছে, অনেক দিন হয়ে গিয়েছিল, যাদের পরীক্ষা দুই তিন মাস পরে রয়েছে, তাদের হয়ে কিছু কথা বলবো। সেই সমস্ত স্টুডেন্টের হয়ে কথা বলছি না যারা ফর্ম ফিল আপ করেছে কিন্তু পড়াশোনা একবারও করেনি, তারা ভাবছে দুই মাস বা তিন মাসের মধ্যে আমি চাকরি পেয়ে যাবো পড়াশোনা করে। অবশ্যই দিনরাত পরিশ্রম করলে সবকিছু সম্ভব, কিন্তু আমি তাদের হয়ে কথা বলতে চাইছি না যারা একদমই শুরু করেনি। আমি তাদের হয়ে কথা বলছি আজকে যারা সিরিয়াস রয়েছে, যারা অনেক দিন ধরে পড়াশোনা করছো, সামনে এই পরীক্ষার ডেট পেয়েছো, হয়তো হ্যাঁ পরীক্ষার মানে পড়াশোনার গতি একটু ধীর হয়ে গেছিল, ঠিক আছে, কিন্তু এবার আমার মনে হয় সক্রিয় করতে হবে তোমাদের পড়াশোনার যে স্পিড সেটাকে আরও। cutoff নিয়ে ভিডিও এখন থেকে লাভ নেই এবং সেই ভিডিও দেখে নিজেকে ডিমোটিভেট করারও কোনো মানে হয় না। cutoff নিয়ে তখনই আমরা ভিডিও করতে পারি, আমরা একটা অ্যানালাইসিস করতে পারি যার প্রশ্নপত্র আমরা দেখেছি, কতজন পরীক্ষা দিয়েছে সেটা আমরা জানি এবং তার ভবিষ্যৎ আরও অনেক কিছু হয় তোমরা জানো, সেইগুলো আমরা না দেখে কখনোই cutoff সংক্রান্ত ভিডিও দেখা উচিতই নয়। তুমি একটা cutoff সংক্রান্ত ভিডিও নিয়ে নষ্ট করছো হয়তো পাঁচ থেকে দশ মিনিট, কিন্তু এই ভিডিওতে তুমি আর নষ্ট করবে না। কিছু কথা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যেগুলো অবশ্যই তোমার উপকারে লাগবে। যারা ফর্ম ফিল আপ করেছো, তারা যারা যদি মানে পড়াশোনাকে কন্টিনিউ রেখেছো, তাদের এখন দরকার শুধুমাত্র রিভিশন, রিভিশন আর রিভিশন, প্র্যাকটিস, প্র্যাকটিস আর প্র্যাকটিস, আর কিছুই নয়। যেই টপিককে হয়তো হ্যাঁ তুমি সিলেবাস কমপ্লিট হয়েছে, কিন্তু তুমি কিছু চ্যাপ্টার, ধরো অঙ্কের হোক আর Reasoning হোক, কোনো চ্যাপ্টারতে এখনো দুর্বল আছো, তোমার এই বিশেষ মুহূর্তে দাঁড়িয়ে, এই গুরুত্বপূর্ণ সময় দাঁড়িয়ে সেইগুলোকে স্ট্রং করতে হবে। এমন কোনো নয় যে যারা আমার কাছে পড়ে, ধরো আমি আমার কোনো একটা অঙ্কের টপিক কেউ বুঝতে পারলো না, সে কি আমার কাছেই পড়ে থাকবে? না, কথা হচ্ছে আরো অনেক স্যাররা রয়েছেন ইউটিউব জগতে, সেখান থেকে কনসেপ্ট ক্লিয়ার করে নিতে হবে। যদিও আজ পর্যন্ত কেউ বলেনি যে কোনো টপিক বুঝিনি, যাই হোক এটা করণীয় প্রথমত, কারণ কোন টপিক থেকে প্রশ্ন আসবে কেউ জানে না, কেউ জানে না, তাহলে সবাই প্রশ্নই বের করে দিতে পারতো যে এটাই এসছে, কেউ জানে না কোন জায়গা থেকে আসবে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে তোমাকে করতে হবে যেই টপিকগুলো তোমার দুর্বল আছে, যেগুলো সিলেবাসের মধ্যে আছে, সেইগুলোকে যদি কোনো দুর্বল থাকে কোনো টপিক, সেইগুলোকে স্ট্রং করো, তারপরে ফুল মক টেস্ট দাও। যদি রিভিশন দিচ্ছ, ধরো অঙ্কের প্রফিট লস করছো, Reasoning এর ক্যালেন্ডার করছো, চ্যাপ্টার অনুযায়ী মক টেস্ট দেওয়ার চেষ্টা করো। তারপরে এই মুহূর্তে দাঁড়িয়ে সপ্তাহ না হলেও অ্যাটলিস্ট দুটো ফুল মক টেস্ট এবং তার অ্যানালাইসিস, শুধু মক টেস্ট দেখলে হবে না, তার অ্যানালাইসিস ভীষণভাবে গুরুত্বপূর্ণ দাঁড়াবে। তুমি যদি মক টেস্ট দিচ্ছ এবং কোনটা ভুল হচ্ছে সেটাকে না শোধরাও, তাহলে সেই মক টেস্টের কোনো মানে দাঁড়ায় না, আলটিমেট ভ্যালু হচ্ছে জিরো।
বোঝা গেছে? অ্যানালাইসিস এবং তার সাথে সাথে তোমাকে বুঝতে হবে যে আমি কোন টপিক থেকে প্রশ্ন পারছি না, সেইগুলোকে ইমপ্রুভমেন্ট করতে হবে। বোঝা গেছে? কিছু হবে না ভাই তোমার শরীরের। কথা হচ্ছে আমাদের শরীর এমনভাবে তৈরি করা, দেখবে ভয়ঙ্কর রোদ্রে কিছু মানুষ সারা দিন রাত কাজ কাজ করে যাচ্ছে, কিছু হচ্ছে না, কিন্তু কিছু কিছু মানুষ আবার এসি ঘরে বসে হাঁপিয়ে যাচ্ছে, হা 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 করছে। আমাদের শরীর যেরকম ভাবে রাখবে তুমি সেরকম ভাবেই থাকবে আমাদের এই শরীর, বোঝা গেছে? তো এই সামনে যেই কদিন তুমি সময় পাচ্ছ, যারা পুরনো স্টুডেন্ট আমার বা বিভিন্ন জায়গারই, তাদের এখন করণীয় কিন্তু এটাই ভাই, প্র্যাকটিস করো আর ফুল মক টেস্ট দাও, চ্যাপ্টার অনুযায়ী মক টেস্ট দাও, যে টপিকগুলো দুর্বল আছো সেইগুলোকে স্ট্রং করো। কেউ জানে না কোন জায়গা থেকে প্রশ্ন হতে চলেছে, কেউ জানে না, ঠিক আছে? পরীক্ষার ডেট দশখানা কুড়িখানা বলার পরে একটা মিলে যাবে, সেটা তো হবেই, কিন্তু পরীক্ষার প্রশ্ন কেউ বলে দেবে না, কেউ অঙ্ক কমন দেবে না। কোনো টিচার যদি বলে যে অঙ্ক কমন দিয়ে দেবো, তাহলে ভাববে ডালমে কুচ কালা। ভাই কুচ না, সবই কালা, বোঝা গেছে? সব কুচই কালা ডালমে। তো অঙ্ক হ্যাঁ ভাগ্যের জোরে সবারই ওটা হয় যে ডিজিট হয়, কারণ আছে, কারণ স্টেট লেভেলে যে সমস্ত প্রশ্ন হয় সেগুলো আপডেট করে না, তার জন্যই ডিজিট ধরে চলে আসে, তো সেইগুলোকে কমন ধরে চালায়। অঙ্ক কখনো একজন সত্যিকারের শিক্ষক কখনো এই কমন শব্দ তো বলতেই পারে না, আমার মনে হয় এটাই, যে অঙ্ক কমন দিয়ে দেবো, এটা হতে পারে না। চলে আসে সেটা আলাদা ব্যাপার, যে ডিজিট ধরে চলে আসে কারণ আপডেট হয় না প্রশ্ন, ওইগুলো দিয়ে দেয়। কিন্তু কমন শব্দটা আমার মনে হয় অঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য নয়, জিকের ক্ষেত্রে ঠিক আছে, কারণ ওগুলোই আসবে, ঠিক আছে? তো এটাই বলি, আর ওই চক্করে কেউ পড়ো না, কনসেপ্ট ধরে ধরে সমস্ত কিছু করে। এনাফ সময় আছে, SI প্রিলিমসে এখন দুই মাস সময় রয়েছে, মেন্সের কথা এখন বলছি না কারণ মেন্সে তো ডেসক্রিপ্ট রয়েছে, আর কনস্টেবল তিন চার মাস সময় করে রয়েছে। তো নিজেকে আপডেট করো, পরিশ্রম করো যতটা করতে পারো, কাট অফ নিয়ে ভাবো না। তুমি যদি আশি পাওয়ার যোগ্য, তুমি কি ষাটে থেমে থাকবে? হ্যাঁ নিশ্চয়ই নয়। তাহলে তুমি আশি কেন, সেটাকে একাশি বিরাশিতে করার চেষ্টা করবে, তাই না? এবার কাট অফ নিয়ে তারাই চিন্তিত রয়েছে, তাদের স্কোর হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ আসছে, নিজেকে ইমপ্রুভমেন্ট করতে ভয় পায়, নিজেদের ইমপ্রুভমেন্ট করতে ভয় পাচ্ছে যে আমার চল্লিশ নাম্বার আসছে, আমি আর পারছি না, আর সে শিখতেও চাইছে না, তা হচ্ছে সেটা হচ্ছে ভয়, সেটা হচ্ছে ভয়, বোঝা গেছে? নিজেকে আপগ্রেড মানে আপডেট করতে চাইছে না যে চল্লিশ পেয়ে আমি সন্তুষ্ট। এবার হয়তো খারাপ আমার এই ভিডিও দেখে অনেকে মন্তব্য করবে, সেটা তোমাদের ব্যাপার, কোনো অসুবিধা নেই। নিজেকে আপডেট করো, তিন থেকে চার মাস সময় পেলে অনেক কিছু করা যায়, ওই চল্লিশ নাম্বার ষাটে কনভার্ট করা যায়, কিন্তু যে এখন জিরো সে কখনো আশিতে যেতে পারবে না, এটা ইম্পসিবল এই দুই মাসে, বোঝা গেছে? তো খারাপ মন্তব্য না, আসল জিনিসটা বুঝবে তারপরেই। অনেকে বলে আমাদের গ্রাউন্ড আছে, গ্রাউন্ড আছে, কাট অফ কম যাবে, কাট অফ কম গেলে সবাই খুশি ভাই, আমরা সবাই খুশি, কিন্তু যার একটা পরীক্ষা আছে, একটু লজিক্যালি ভাবো, একটু বাস্তব জ্ঞানটা কাজে লাগিয়ে ভাবো, যার পরীক্ষা একটা হয় তার কাট অফ কোনো মতে কম যেতে পারে না। একজন যে একটু পড়াশোনা করে, সে পঞ্চাশের মধ্যে একটু পড়াশোনা করলেই আমার মনে হয় চল্লিশ নাম্বার তার আসে math যেতে, একদম ভালো টিচারের কাছে পড়লে। জিকে তো পনেরো নাম্বার যদি হয় পঞ্চান্ন নাম্বার ওখানেই চলে গেলে হাসতে খেলতে, তারপর ইংলিশ যা আছেই। আমি জাস্ট নর্মাল স্টুডেন্টের কথা বললাম এটা।
কিন্তু এমন এমন স্টুডেন্ট রয়েছে যারা পঞ্চাশের মধ্যে পঞ্চাশ উঠিয়ে দেবে math GI তে, বিশ্বাস করো আর না করো। সেখানে যদি ওটা পেয়ে যায় তাহলে জিকে রয়েছে, ইংলিশ রয়েছে, আবার বুঝে দেখো। দেখায় হয়তো হ্যাঁ বারো হাজার ভ্যাকেন্সি, কিন্তু আলটিমেট ভ্যাকেন্সি কতগুলো সেটা তোমরা জানো, ঠিক আছে? এইগুলো কারো অজানা নয়, তো নেগেটিভ কথাবার্তা নয়। আর একটা কথাই বলবো, পোস্ট লিক হবে কি না হবে সেইগুলো এখন কেন ভাবছো? অনেকে বলে স্যার পোস্ট যদি লিক হয় কি করবো? নেগেটিভ মানুষের সাথে বা নেগেটিভ জিনিসের সাথে যদি চলাফেরা করো তাহলে পজিটিভ মানুষগুলোকে নেগেটিভ মনে হবে, জীবনে কিছুই করতে পারবে না তুমি, সাকসেস কেন কিছুই করতে পারবে না। তো সেটাই পজিটিভ মুড নিয়ে নিজেকে মোটিভেট করে এগিয়ে চলতে হবে। আমরা যতটা পারবো ততটা চেষ্টা করব সব থেকে বেস্ট নাম্বার ওঠানোর, ঠিক আছে? এই কদিন সময় রয়েছে, কাটঅফের ভিডিও না দেখে চেষ্টা করো নিজের সর্বোচ্চ দিয়ে কতটা ওঠানো যায়, সব থেকে বেস্ট আমরা চেষ্টা করব এই কদিনে, ঠিক আছে? সবাই ভালো থেকো।